রে ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে ছিলেন, এই যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা ইন্ডিয়ার বর্ডার পার করেছেন। যুবদলকে যুবলীগ বানিয়ে ফেলেছে। যশোর জেলা যুবদলের সভাপতি এম এ তমাল আহমেদ মোহিত কুমার নাথের সাথে, আওয়ামী লীগের সভাপতি তার সাথে দীর্ঘদিন ধরে মদের ব্যবসা করেছে। দলের ভিতরে যত গোপন বৈঠক হয়েছে আওয়ামী লীগের সাথে করেছে, যার কারণে আজকে কিন্তু আওয়ামী লীগ সুযোগ পেয়ে গেছে বিএনপির দুর্বল পয়েন্টগুলো। আমি বলতে চাই, পাঁচ তারিখের পর থেকে যশোর রে ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে ছিলেন, ওখান থেকে কি করে ভারতের বর্ডার পার করলেন, পুরো সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা। আমরা মানুষের মুখে শুনেছি, সঠিকভাবে তদন্ত করলে পেয়ে যাবে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে, স্বৈরাচার ওবায়দুল কাদেরকে কিভাবে এই যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা ইন্ডিয়ার বর্ডার পার করেছেন। কিছুদিন আগে যুবদল নেতা সিঙ্গাপুর গিয়েছিল গোপনে, সেখানে কিন্তু টাকা ভাগাভাগি হয়েছে। পুটখালির বেনাপোল পুটখালির গোল্ড নাসির গোল্ড নাসিরের মাধ্যম থেকে সেই ওবায়দুল কাদেরকে পার করার টাকা ভাগাভাগি করা হয়েছে। আর যদি আপনারা ঘাট শহীদকে ধরেন, ঘাট ঘাট শহীদকে ধরলে সঠিক তথ্য বেরিয়ে যাবে। ঘাট শহীদের মাধ্যম দিয়েই কিন্তু ওবায়দুল কাদের না শুধু, বহু আওয়ামী লীগের নেতাদের কিন্তু এই যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা পার করেছেন। আমাদের কাছে সঠিক কোনো সরাসরি প্রমাণ নেই, কিন্তু যশোর শহরে অধিকাংশ নেতৃবৃন্দ জানে আমরা রাজনীতি করি। আমি যশোর জেলা যুবদলের প্রচার সম্পাদক ছিলাম, আমি কিন্তু জানি যে যশোর জেলায় কোথায় কি হয় আর কি হয় না। আমি গণমাধ্যমের নেতৃবৃন্দ সকল ভাই ব্রাদারকে বলতে চাই, আপনারা জানেন যে যশোরের যুবদলের দিকে তাকালে মনে হয় যুবলীগ হেঁটে যাচ্ছে, কারণ পুরো যুবদলকে যুবলীগ বানিয়ে ফেলেছে। যান যুবলীগের প্রত্যেকটা ছেলেপেলে এখন আনসারুল্লাহ রানা তমাল আহমেদের নেতৃত্বে মিটিং মিছিল করে। সতেরো বছর সতেরো বছর লোক পায়নি, পাঁচ তারিখের আগে কোনো গান ফাইটার পায়নি, দলের হাল ধরার মতন কোনো যোদ্ধা পায়নি। পাঁচ তারিখের পরে এত কর্মী আওয়ামী লীগের আজকে সব যুবদলের মিছিলে নিয়ে আসছে যুবদলের সভাপতি তমাল আহমেদ আনসারুল্লাহ রানা। তারা বলেছে সেন্ট্রালে কোটি কোটি টাকা দিয়ে, পাঁচ কোটি সাত কোটি টাকা যাই লাগুক, সেই টাকা দিয়ে তারা কমিটি নিয়ে আসবে। আপনাদের যদি ক্ষমতা থাকে, তারেক রহমান যতদিন বেঁচে আছে যশোর জেলার কমিটি টাকা দিয়ে আর সেন্ট্রাল থেকে কিনতে পারবেন না। এই কারণে পারবেন না, সেন্ট্রাল থেকে কিন্তু সব তদন্ত করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান কিন্তু তদন্ত করছে যশোরে গোপনে, আপনারা কিন্তু জানছেন না। ওই আওয়ামী লীগের যুবলীগের তমাল তন্ময়কে ইন্ডিয়ার বর্ডার যশোর বেনাপোল থেকে কারা পার করেছেন?
যশোরের অধিকাংশ লোক জানে ওবায়দুল কাদেরকে কারা পার করেছেন, যশোরের লোক জানে শাহিন চাকলাদারকে কারা পার করেছেন, যশোরের লোক জানে। আজকে যারা এই আওয়ামী লীগকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে তাদের হাতে যুবদলের নেতৃত্ব থাকবে না, তাদের কাছে দলের কোনো নেতৃত্ব থাকবে না। আমরা দলের সততা, সততার কর্মী, আমরা দলের সাথে কখনো বেইমানি করিনি।
স্যার, ফ্ল্যাটের সবকিছু তো বেস্ট জিনিস অর্ডার করেছেন, এবার কিচেন সিঙ্কটা?
বাজারের বেস্ট সিঙ্ক কোনটা?
বাংলাদেশে তৈরি বিশ্বমানের আরএফএল কিচেন সিঙ্ক, যা আপনাকে দেয় আজীবন নিশ্চয়তা।
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।